হাই গাইস, আজকে দেখাবো একটা ছোট্ট মেয়ে কিভাবে তার মনের মাধুর্য মিলিয়ে আর্ট করে রেখেছে আর আর্ট তার পছন্দ। আসুন দেখে নিই। এই যে এইখানে তার আর্ট করা সব ছবিগুলা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা মানুষের ফেস সে আর্ট করছে। আর এইখানে হচ্ছে আরেকটা আর্ট, এটা হচ্ছে সে আর্ট করছে একটা ফু দুটা ফুল। আর এটা দেখেন এত সুন্দর অন্ধকারের ভিতরে মোমবাতি, এটা কিন্তু আমার অনেক ভালো লাগছে, পছন্দ হয়েছে। আর এটা তো আরও সুন্দর, মানে মনে হইতেছে যে কোনো চিত্রশিল্পী এই আর্টগুলো করে রাখছে। আসলে সেটা না, ও একটা বাচ্চা মেয়ে, ও কারো কাছ থেকে শিখে নাই, ও না শিখেই এত সুন্দর সুন্দর আর্ট করছে। কিন্তু আর্টগুলো দেখে কিন্তু মনে হয় যে মানে কেউ একদম প্রশিক্ষণ নিয়ে একদম হাতে কলমে শিখে আর্টগুলো করছে, তাই না? আমার আর্টগুলো দেখে এত ভালো লাগছে, সে একা একা কিভাবে এত সুন্দর করে করতে পারে। আর এখন কিন্তু বৃষ্টির সিজন, যার জন্যে সে বৃষ্টির ছবি আর্ট করছে। ছবিটা অনেক সুন্দর না? আমার কাছে অনেক ভালো লাগছে, বৃষ্টির সিজনে সে বৃষ্টির ছবি আর্ট করছে। আর এইখানে দেখেন, ওয়াও, এইখানে তো অনেক সুন্দর সুন্দর আর্ট করছে। এগুলো কিন্তু কি বলবো, ও রুমে একা একা থাকে আর এগুলা করে, যখন যেটা মনে চায় সেটাই করে।
ওর আর্টগুলো এত সুন্দর যেন চিত্রশিল্পীকেও হার মানায়।
এগুলো কিন্তু অনেক সুন্দর।
এত ছোট একটা মেয়ে অনেক সুন্দর আর্ট করছে।
আর এই যে দেখেন, এইটার ভিতরে আছে কিছু আকর্ষণীয়।
তো আমার অনেক ভালো লাগছে আর্টগুলো দেখে। আসলে আমি অনেক আশ্চর্য হয়ে গেছি কিভাবে এত সুন্দর করে আর্ট করতে পারছে।
এই যে একটা মেয়ে, এই মেয়েটার একটা ছবি আর্ট করছে, ওটা অনেক সুন্দর না?
অনেক ভালো লাগতেছে দেখে, আমার মন একদম জুড়ে যেতেছে।
স্পাইডারম্যান, তারপর হচ্ছে এই যে দেখেন, এই ছবিটা কিন্তু ভীষণই মনোমুগ্ধকর, একদম আমার মনটা জুড়ে গেছে ছবিটা দেখে। মনে হয় যেন কোনো শিল্পী তার মনের মাধুর্য মিলিয়ে আর্ট করে রাখছে, সেম টু সেম তার হাতে আঁকা, কিন্তু না, ছবিগুলো অনেক সুন্দর। তো যাই হোক, আমার আসলে ভালো লাগছে যে ছোট মেয়ের হাতে এত সুন্দর সুন্দর আর্ট। আসলে ইচ্ছে করলে অনেক কিছু করা যায়। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ও আর্ট করতে অনেক পছন্দ করে। আর সবাইকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।